আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মিরাজ সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে ইনভার্টারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে four in one original Jongfa কোম্পানির অরিজিনাল ইনভার্টার, যেটা হচ্ছে আপনার আইপিএস এর মতো চলে, যেটা হচ্ছে অটোমেটিকলি আপনার কারেন্ট আসলে ব্যাটারি চার্জ করবে এবং কারেন্ট চলে গেলে অটোমেটিকলি চালু হবে, যেটা হচ্ছে এই বর্তমান বাজারে সবচেয়ে ভালো মানের ইনভার্টার। গত দুই তিন বছর যাবত এটা আমরা বিক্রি করতেছি, জংফা কোম্পানির এক হাজার ওয়াট ইনভার্টার এটা। তো এই এক হাজার ওয়াট ইনভার্টার এটা কিন্তু আপনার সাধারণত হচ্ছে টু পিন করা থাকে। তো এই এখানে কিন্তু নিউট্রাল ফেজ কোনটা আপনারা কিন্তু বুঝবেন না, এটা নিউট্রাল ফেজ, তারপর হচ্ছে আউটপুটের যে নিউট্রাল ফেজ, দোনোটাই কিন্তু বোঝা যাবে না। তো সেজন্য আমরা কী করি, এগুলোকে থ্রি পিন করে দিই এবং নিউট্রাল ফেজ যেটা আছে ওইটা আমরা ঠিক করে দিই, অ্যাডজাস্ট করে দিই। যারা আমাদের কাছ থেকে নেন তারা তো অবশ্যই, আপনারা যারা এই জংফা কোম্পানির অরিজিনাল ইনভার্টার, এটা কিন্তু দেখেন এখানে কী কী অপশন দেওয়া আছে একটু যদি আপনাদেরকে আমি দেখাই। এখানে হচ্ছে আউটপুট দেওয়া আছে, এটার হচ্ছে এলএন কোনটা এখানে নির্দিষ্ট করা নাই, এখানে উল্টা থাকে। তো আমরা আমাদের কাছ থেকে আমার কাছ থেকে যারা নেন এগুলো আমি কিন্তু তাদেরকে এটা নিউট্রাল ফেজ ঠিক করে দিই, এটা ইনপুটের, তারপর হচ্ছে আউটপুটের সকল নিউট্রাল ফেজ ঠিক করে দিই, যাতে এটা আপনার আইপিএস ওয়ারিংয়ে বহুত বছর যাতে চালাতে পারেন। তারপর হচ্ছে এখানে সোলার লাইন দেওয়া আছে, আপনারা চাইলে সোলার থেকেও কিন্তু এখানে সরাসরি চালাতে পারবেন কন্ট্রোলারের মাধ্যমে লাইন দিয়ে। এটা হচ্ছে ব্যাটারি লাইন, এটা হচ্ছে এই সুইচটা হচ্ছে অন অফের সুইচ, ইনভার্টার অন অফের সুইচ, এবং হচ্ছে ইউএসবি পোর্ট ফাইভ ভোল্ট, আপনারা হচ্ছে মোবাইলও চার্জ দিতে পারবেন এখান থেকে চাইলে। তো আপনারা যারা এই জংফা কোম্পানির অরিজিনাল ইনভার্টারটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আমার ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমার দোকান ঠিকানা হচ্ছে সাভার বাস স্ট্যান্ড অন্নসংস্থা মার্কেট, এবং কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি বলেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে কিন্তু এই ইনভার্টারগুলো নিতে পারেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইনভার্টারগুলো কিন্তু আমি খুলে ফেলেছি, একবারে খুলে এগুলোর ভিতর থেকে কিন্তু নিউট্রাল ফেজ ঠিক করে দিচ্ছি। এই যে এখানে এসি ইনপুট যেটা আছে, তারপর হচ্ছে আউটপুট, এগুলো কিন্তু একবারে ফুলফিললি আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি নিউট্রাল ফেজটা, যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয়। আর এখানে এই যে ইনভার্টারে কিন্তু এরকম টু পিন করা থাকে, এই যে এরকম টু পিন থাকে, সেখান থেকে কিন্তু আমি এরকম থ্রি পিন করে দিচ্ছি। থ্রি পিনের যে নিউট্রাল ফেজ এগুলো ঠিক করে দিচ্ছি, যাতে আপনার আইপিএস ওয়ারিং যাতে চালাতে পারেন। আর এটা কিন্তু অরিজিনাল ইনভার্টার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দুইটা চপার ইউজ করা হয়েছে, একটা চার্জিংয়ের জন্য, একটা আউটপুটের জন্য। তো আপনারা যারা ইনভার্টার নিতে চান অবশ্যই এটা কিন্তু অরিজিনাল ইনভার্টার।